This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Marathon কখনো দৌড়েছেন? অনেকেই তো বলবেন যে হ্যাঁ, এখন তো প্রায়শই ম্যারাথন হয়, আমরা দৌড়েছি।
হুম
আবার কেউ বলবেন না। কিন্তু আমরা যদি বলি যে আমরা সবাই আসলে ম্যারাথন দৌড়চ্ছি, বুঝতে পারলেন না তো? শীতের সকালের রেসের কথা কিন্তু আমরা বলছি না, বলছি আমাদের জীবনের ম্যারাথনের কথা।
ম্যারাথন, ব়্যাট রেস, যাই বলুন না কেন, অংশ আমরা সবাই। হ্যাঁ, আমরা প্রত্যেকে, আমি, আপনি, আমরা কোয়েল, প্রত্যেকে। লক্ষ্য ভবিষ্যতের গোলক ধাঁধা, আর সেই গোলক গোলক ধাঁধায় হারিয়ে যাচ্ছে বর্তমান। অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যাচ্ছে ভবিষ্যৎটাও।
একদমই। আজ কাল এই সব কিছু ব়্যাট রেস এখন আবার বিজ্ঞাপন দিয়ে হয়, গ্যারেন্টি দিয়ে হয়, আপনাদের মনে থাকবে। সৌজন্য প্রতিযোগিতামূলক পরীক্ষার coaching centre.
ভবিষ্যতের এই অন্ধদৌড়ে এবার রাশ টানছে সরকার। লক্ষ্য গোড়ায় গন্ডগোল আটকানো, কিন্তু কিভাবে এই গন্ডগোল আটকাবে সেটা দেখাবো ডিটেলে।
নাওয়া খাওয়া ভুলে শুধু লক্ষ্যের পেছনে দৌড়, দৌড় আর দৌড়। যে সময়টা পৃথিবীকে চেনার, সেই সময়ই পৃথিবীর ওপর থেকে যেন বিশ্বাস উঠতে শুরু করে অনেক যুবক যুবতীর। অনেকের মতে এক বিরাট ব্যবসা। এই ব্যবসা নিয়ে ওটিটিতে ওয়েব সিরিজও তৈরি হয়েছে। এক পরিসংখ্যান বলছে শুধুমাত্র দু হাজার তেইশ সালে কোটায় এই অসুস্থ প্রতিযোগিতার দৌড়ে হার মেনে মৃত্যু হয়েছে তেইশ পড়ুয়ার। শুধু কোটা নয়, দেশের বিভিন্ন প্রান্তে কোচিং সেন্টারের বাড়বাড়ন্ত চিন্তা বাড়িয়েছে সরকারের। তাই এবার কড়া পথে হাঁটতে চলেছে কেন্দ্রীয় সরকার।
শিক্ষায় এখন শুধুই প্রতিযোগিতা। রাজস্থানের কোটায় মেডিকেল জয়েন্ট পড়ার জন্য একের পর এক coaching centre. আমাদের রাজ্যেও কোচিং সেন্টারের অভাব নেই। এবার সেই কোচিং সেন্টারগুলোকেই এক ছাতার তলায় আনতে চাইছে কেন্দ্রীয় সরকার এবং তার জন্য কোচিং সেন্টারগুলির জন্য একগুচ্ছ নির্দেশিকা জারি করা হয়েছে।
নির্দেশিকায় বলা হয়েছে, মাধ্যমিক পাশ বা ষোলো বছর না হলে কাউকে ভর্তি নেওয়া যাবে না কোচিং সেন্টারে। কাউকে নাম্বার বা র্যাঙ্কিংয়ের গ্যারেন্টি দেওয়া যাবে না। বছরের মাঝখানে বেতন বাড়ানো যাবে না। কোনো পড়ুয়া বছরের মাঝপথে কোচিং ছাড়লে তাকে পুরো টাকা দশ দিনের মধ্যে ফেরত দিতে হবে। একদিনে পাঁচ ঘন্টার বেশি ক্লাস নেওয়া যাবে না। ভোরে বা গভীর রাতে কোচিং ক্লাস রাখা যাবে না। পড়ুয়াদের মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। দোষী সাব্যস্ত কোনো শিক্ষককে নিয়োগ দেওয়া যাবে না।
সামনে ছাত্রছাত্রী বসে আছে, আমি শিক্ষক। আমাদের সম্পর্কটা বেঁচে থাকবে চিরকাল পাঠদানের উপরে আর ব্যবহারের উপরে, যে উমুক মাস্টারমশাই আমাকে উমুকভাবে মোটিভেট করেছিল।
এই coaching centre থাকলেই তারা মেন্টাল প্রেশার ক্রিয়েট করবে, কারণ কোচিং সেন্টারগুলো তো তৈরিই হয়েছে এইরকম কারণে। কারণ তারা যদি সাফল্য অর্জন না করে তাহলে সেই কোচিং সেন্টারে পরবর্তীকালে কেউ আকর্ষণ পাব হবে না, আকর্ষণটা হারিয়ে ফেলবে। সুতরাং সেখানে দাঁড়িয়ে তারা তো অবশ্যই মেন্টাল প্রেশার ক্রিয়েট করবে, যাতে বাচ্চারা সাফল্য লাভ করে এবং সেখান থেকে তাদের নানা রকম বিজ্ঞাপন হয়, বাচ্চাদের ব্যবহার করে তারা বিজ্ঞাপন দেবে। এগুলো তো ঘটছে, এগুলো তো আমরা প্রতিদিন চোখের সামনে দেখতে পাচ্ছি।
কোনো coaching center এই নিয়ম না মানলে প্রথমে জরিমানা, পরবর্তীকালে রেজিস্ট্রেশনও বাতিল হতে পারে।
যেখানে বলা হয়েছে কোচিং সেন্টারগুলি যদি এই নির্দেশিকা না মানে তাহলে তাদের জরিমানা, এমনকি তাদের রেজিস্ট্রেশনও বাতিল হতে পারে। এবং এই কোচিং সেন্টারগুলোকে এক ছাতার তলায় একটা নির্দেশিকার মধ্যে আনায় যেমন সাধুবাদ কুড়োচ্ছে কেন্দ্রীয় সরকার, তেমনই অনেকে বলছেন যে কেন্দ্র সরকার আসলে তো কোচিং সেন্টারগুলোর প্রমোশনই করছে। সব মিলিয়ে বিতর্ক তুঙ্গে। ক্যামেরায় সমরের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, কলকাতা।
ভবিষ্যতের পেছনে দৌড়তে দৌড়তে বর্তমানটা শেষ করে দিচ্ছি না তো আমরা, আর অতীত ঐতিহ্য সব যা হারিয়ে যাচ্ছে।
একদমই। আর এই অতীতের কথা যখন লিমা তুললো তখন একবার আসুন নদিয়ার দিকে চোখ রাখা যাক। অযোধ্যাতে তো মহা ধুমধাম হচ্ছে, সে ছবি আমরা দেখাচ্ছি, আমাদের সহকর্মীরা ওখানে গিয়েছেন। আর আমাদের নদিয়ায়, নদিয়াতে বাংলার রাম ঐতিহ্যই হারিয়ে যাচ্ছে প্রতিটা দিন। দেখুন।
নদিয়ার ফুলিয়ার বয়রা গ্রাম, কৃত্তিবাস ওঝার জন্মভিটে। কথিত আছে এই বটগাছের তলায় বসেই রামায়ণ অনুবাদ করেছিলেন তিনি। রামলালাকে ঘিরে যখন অযোধ্যায় প্রাণ ফিরেছে, তখন উল্টো ছবি রামায়ণের অনুবাদকের জন্মভিটে। অতীত ধরে রেখেছে কৃত্তিবাস স্মৃতি সংগ্রহশালা আর গ্রন্থাগার, যেখানে চোদ্দটি ভাষায় অনুবাদ হওয়া রামায়ণ সাহিত্য, রামায়ণ সংক্রান্ত নানা গবেষণাপত্র এবং প্রবন্ধ আছে। ফ্রান্সের একটি গ্রন্থাগার থেকে আনা রামায়ণের পুঁথির মাইক্রোফিল্মও সংরক্ষিত রয়েছে এখানে। কিন্তু এই গ্রন্থাগারেও অবহেলার ছোঁয়া। কর্মীর অভাবে কার্যত ধুঁকছে কৃত্তিবাসের পুঁথি বইপত্র। কৃত্তিবাসে আগ্রহ মেটে না সাহিত্যপ্রেমী ও রামায়ণ গবেষকদের।
এখানে স্টাফ নেই। আজকে নাইট গার্ড যে ছিল সেও এক বছর হলে রিটায়ার্ড করেছেন, আর ডি গ্রুপের মালি যারা ছিল তারা আরও কয়েক বছর আগেই রিটায়ার্ড করেছেন, যার জন্য জঙ্গলাকীর্ণ হয়ে আছে।
কৃত্তিবাসী রামায়ণ সংরক্ষণ হোক অযোধ্যায়, আর্জি জানিয়েছেন গবেষক থেকে স্থানীয়রা।
কৃত্তিবাস নামের যে রামায়ণ সেই যা প্রকাশিত হয়েছে প্রতিটির জন্য কি হ্যাঁ দুটি করে কপি ওই গ্রন্থাগারে স্থান পায় এবং সেটাকে যেন যথাযথ মর্যাদার সাথে হ্যাঁ সংরক্ষণ করা হয়।
কবি কৃত্তিবাস ওঝার জন্মোৎসবের দিন জেগে ওঠে ফুলিয়া, বাকি সময়টা পড়ে থাকে উদাসীনতার অন্ধকারে। আগাছায় ভরা চারপাশ, পর্যটকরা গিয়ে যে দুদণ্ড জিরোবেন সেই উপায়ও নেই, ব্যক্তিগত আগ্রহে যেটুকু। পর্যটকরা বলছেন এমন চলতে থাকলে নতুন প্রজন্ম জানতেই পারবে না কৃত্তিবাস সম্পর্কে।
পরিস্থিতি দেখে মনে হলো যে অবহেলিতের মধ্যেই পড়ে গেছে আর কি। আবার সরকারের কাছে এটাই চাই যে এখানে একটু দেখুন, একটু উদ্যোগ নিন, তাহলে এখানে আরো ভালো ভালো মন্দির হবে, মন্দিরটা আরো বড় হবে, আমরা অনেক দূর দূরান্ত থেকে আসতে পারবো।
পর্যটকরা আসার জন্য যে পরিকাঠামো দরকার, যেখানে ভালো একটা গার্ডেন, ভালো ঝলমলে মন্দির, হ্যাঁ, তারপরে মানুষ যেখানে এসে পঞ্চাশ জন কি একশো জন বসবে, এইগুলো তৈরি হলেই দেখবে পরপর পরপর দোকান পাশাগুলো তৈরি হবে, সেখানে মানুষ তখন অটোমেটিক এখানে পর্যটকদের ভিড় বাড়বে।
কবি কৃত্তিবাস, যার লেখনীতে রামের সঙ্গে আলাপ হয়েছিল বাংলার। রামতীর্থ অযোধ্যায় এখন মহা ধুমধাম, তখন এ বঙ্গের অলঙ্কার উদাসীনতার অন্ধকারে।
এই পর্যটন কেন্দ্রে মান হারাচ্ছে বা ঐতিহ্য হারাচ্ছে। নদিয়া থেকে ক্যামেরায় তুষার সাথে মহাদেব কুণ্ডু, টিভি নাইন বাংলা।
ভবিষ্যৎ অতীতের কথা হলো, এবারে আসুন বর্তমানে ফিরি আমরা। দেশের রাজনীতিতে লোকসভা ভোটের হাওয়া এই মুহূর্তে একেবারে তুঙ্গে, বাংলাও তো পিছিয়ে নেই। ইন্ডিয়া জোটের বাংলায় কি অবস্থা, পরপর দুটি খবরে আপনাদের সেটা একবার দেখাবো।
প্রথম খবর উত্তর দিনাজপুর থেকে। জেলার কংগ্রেসের সভাপতি হেভিওয়েট প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছেন যে, জানিয়ে জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। দেখুন একবার।
জোট আর জট শব্দ দুটোর মানে আলাদা হলেও বাংলায় জোট ও জট যেন সমার্থক শব্দ। ভোটের দিন এগিয়ে আসছে, কিন্তু এখনো জোটের জট কাটার নাম নেই। উত্তর থেকে দক্ষিণ বাংলায় জট উল্টে বেড়েই চলেছে। জটের এই আগুনে এবার ঘি ঢাললেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত। আগামী লোকসভা নির্বাচনে রায়গঞ্জ আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী হিসেবে দীপা দাসমুন্সির নাম ঘোষণা করলেন তিনি, জানিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে জেলার রাজনৈতিক মহলে। জোটের আসন সমঝোতা নিয়ে এখনও কোনো স্পষ্ট ধারণাই তৈরি হয়নি। রাজ্যের আসন সমঝোতা নিয়ে জট আরও জটিল। এই অবস্থায় দীপা দাসমুন্সির নাম কেন ঘোষণা করলেন মোহিত সেনগুপ্ত? কংগ্রেসের জেলা সভাপতি বলছেন, এটা রায়গঞ্জের মানুষের দাবি।
জেলাবাসীর আবেগ, মানুষ বলতেই পারে। পাবলিকের ডিমান্ডের কথা বলেছিলাম। আমাদের কোন প্রার্থী হবে, কোন দল দাঁড়াবে এখানে, সেই দল ঠিক করবে, তো এআইসি ঠিক করবে।
বল এআইসিসির কোর্টে রেখেও কৌশলে নিজেদের অবস্থানই কি পরিষ্কার করে দিলেন জেলা কংগ্রেস সভাপতি? দু হাজার নয় লোকসভা নির্বাচনে কংগ্রেস তৃণমূল জোট প্রার্থী দীপা দাসমুন্সি জিতেছিলেন। দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ও বামেরা আলাদা আলাদা প্রার্থী দেয়। কংগ্রেসের দীপা দাসমুন্সিকে হারিয়ে লোকসভায় যান সিপিএমের মোহাম্মদ সেলিম। দু হাজার উনিশ সালেও লোকসভার প্রার্থী ছিলেন দীপা, সিপিএমের প্রার্থী মোহাম্মদ সেলিম, তৃণমূলের প্রার্থী কানাইয়ালাল আগরওয়াল। তবে সবাইকে পেছনে ফেলে রায়গঞ্জে বিজয় পতাকা ওড়ান বিজেপির দেবশ্রী চৌধুরী। মোহিত সেনগুপ্ত আবেগের কথা বললেও দু হাজার নয় সালের পর থেকে দীপা দাসমুন্সি ও কংগ্রেসের প্রতি জেলার মানুষের আবেগ যে অনেক কমেছে তা স্পষ্ট পরিসংখ্যানেই। দু হাজার নয় সালে দীপা দাসমুন্সি পঞ্চাশ শতাংশের বেশি ভোটে জিতেছিলেন, কিন্তু দশ বছর পর দু হাজার উনিশ সালে সেটাই কমে আসে মাত্র সাত শতাংশে।
এই অবস্থায় দাঁড়িয়ে কি বক্তব্য রায়গঞ্জের বর্তমান সাংসদ দেবশ্রী চৌধুরীর?
আগের বার আবেগ তো বুঝে গেছেন উনি, আবেগে কত ভোট পেয়েছিলেন আগের বারে তো বুঝে গেছেন। এটা তো শুরু, পরে দেখবেন আরো আরো আসতে থাকুক, পরে দেখবেন জোটটা কোথায় যায়।
চলতি মাসেই উত্তরবঙ্গের মাটি ছোবে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। সূত্রের খবর, যে আসনগুলিতে কংগ্রেসের ভালো ফল করার সম্ভাবনা আছে সেই আসনগুলি ছুঁয়ে যাবে রাহুলের যাত্রা। তার আগে কংগ্রেসের জেলা সভাপতির দাবি নিয়ে তৈরি হয়েছে গুঞ্জন। দিন কয়েক আগে সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে দীপা দাসমুন্সিও জোট নিয়ে আসার কথাই শুনিয়েছিলেন।
Politics is an art of possibilities. आज के दिन में जो आप लग रहा है कल वो वो नहीं भी हो सकता है या कुछ और भी हो सकता है, कोई ऐसा समीकरण बन सकता है। ये फॉर्मूला निकलना इतना आसान काम नहीं है, लेकिन बहुत कठिन भी नहीं है।
দীপা আশাবাদী, কিন্তু তৃণমূল ও প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে জোটের বাগানে যে আগেই জল ঢেলে দেওয়া হয়েছে।
অল ইন্ডিয়ায় আমরা জোট করব, কিন্তু বাংলায় যেভাবে বিজেপি, সিপিএম আর কংগ্রেস একসাথে কাজ করছে, একদিন ওদের থোতা মুখ ভোতা হয়ে যাবে।
দিদি নিজের স্বার্থে ইন্ডিয়া ইন্ডিয়া করছে, শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য ইন্ডিয়ার গল্প করছে।
একদিকে জেলা সভাপতির দাবি, অন্যদিকে প্রদেশ নেতৃত্বের মত, তার ওপর হাইকমান্ডের নির্দেশ। বাংলায় জোটের জটে সব থেকে নাজেহাল কি গ্র্যান্ড ওল্ড পার্টি? উত্তর দিনাজপুর থেকে রূপক ঘোষের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
এবার উত্তর দিনাজপুর থেকে মুর্শিদাবাদে চোখ রাখা যাক, কারণ জোটের দ্বিতীয় খবরটা যে সেখান থেকেই উঠে আসছে।
একদমই, অধীর চৌধুরী কোনো ফ্যাক্টর নয়। কালীঘাটে মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক বৈঠকে বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বহরমপুর কেন্দ্রে কংগ্রেসকে জমি না ছাড়ার ইঙ্গিত তৃণমূল নেতৃত্বের।
বৈঠকে সুপ্রিমো স্পষ্ট করে দিয়েছেন, মুর্শিদাবাদে তিনটি আসনেই জিততে হবে। লোকসভা ভোটে রাজ্যে বিয়াল্লিশটি আসনেই প্রার্থী দেবে তৃণমূল, ইঙ্গিত নেতৃত্বের। বৈঠক শেষে হুমায়ুন কবির কি বললেন একবার শুনুন।
আমাদের তৃণমূল কংগ্রেস আগামী দিনে মুর্শিদাবাদ জেলার তিনে তিন আমরা দিদির হাতে তুলে দেব।
বহরমপুরে তৃণমূল লড়বে।
লড়বে,
অধীর চৌধুরী ফ্যাক্টর
কোনো ফ্যাক্টর না। অধীর চৌধুরী তৃণমূলের থেকে চার লক্ষ ষোলো হাজার ভোটে পিছিয়ে আছে,
বলছি, আপনি আপনি মিটিং এ বলেছেন অধীর চৌধুরী ফ্যাক্টর, দিদি
কোনো ফ্যাক্টর নেই, বললাম তো। মুর্শিদাবাদ জেলায় তিনটে লোকসভা সিট তৃণমূল কংগ্রেসের ঝুলিতে দিদির পায়ে সুপে দেওয়া হবে।
তাহলে কি জোট?
তাহলে জোটে জট আরও স্পষ্ট। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী গড়েই বিজয় পতাকা ওড়ানোর কথা বলছেন তৃণমূল সুপ্রিমো। বাংলাতে জোট আর জট সমার্থক শব্দ।
সবাই জানেন যে তৃণমূল তো আর বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের দম নেই, অত লুটপাট করলে আর দুর্নীতি করলে লড়াইয়ের দম থাকে না। ও এখন মাঝ রাস্তায় গিয়ে হাজির হয়েছে, মাঝ রাস্তায় কেটে পড়বে। কিন্তু পশ্চিমবাংলাতে বিজেপি আর তৃণমূল এই দুয়ের বিরুদ্ধে সবাইকে একজোট করতে হবে, ঐক্যমত করতে হবে, সেই মনোভাবেই আমরা চলছি।
এবার তো যা বলার অধীরদা বলবে, আমরা আর কি বলবো। কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস একই বৃন্তে দুইটি কুসুম, এবার কা কে কার কুসুম হবে সেটা তারা দেখবে।
অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবেরই কথা আমরা বললাম, রাজনীতির হিসেব নিকেশও হলো। এবার আসুন একটু খাওয়া দাওয়ার দিকে আমরা নজর দিই।
বাংলায় বিভিন্ন প্রান্তে অনেক রকম মেলা হয়ে থাকে, আমরা তো জানি। মুড়ির মেলার নাম কি আপনি কখনো শুনেছেন? দ্বারকেশ্বরের চরে রসনা তৃপ্তির জন্যই ভিড় জমান মানুষ। চলুন বরং একটু বাঁকুড়ায় যাওয়া যাক।
বাঁকুড়ার কেঞ্জাকুড়ায় হয়ে গেল মুড়ি খাওয়ার মেলা। দ্বারকেশ্বরের চরে হাজার হাজার মানুষ মাতলেন এই মেলায়। বাঁকুড়ার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ যোগ দেন এই মেলায়। শীতের সকালে রসনা তৃপ্তির রাজকীয় আয়োজনে মাতেন ভিন জেলার মানুষও।
খুবই এনজয় করছি এখানে এসে পরে মুড়ি খাচ্ছি নদীর চরে এসে পরে সবাই মিলে, খুবই ভালো লাগছে দিনটা।
প্রতি বছর নিয়ম করে মুড়ি মেলা বসে বাঁকুড়ার প্রাচীন জনপদ কেঞ্জাকুড়ায়। পাহাড় প্রমাণ মুড়ির পাশাপাশি চপ, টমেটো, মূলো, শশা, লঙ্কা, পেঁয়াজ, ঘুগনি, নাড়ু, হরেক রকম মিষ্টি, জিলাপি, নারকেল সহ বিভিন্ন সামগ্রী সহযোগে চলে পেট পুজো। নদের চরে গামছা বিছিয়ে সেই সেই পাহাড় প্রমাণ মুড়ি পরিবারের সকলে একসঙ্গে খান।
এসে এই যে মুড়ি মুড়ি চপ, বেগনি, সিঙ্গাড়া নানা রকম আনা হয়, মানে খাবার দাবারের জিলিপি, লং, বিলাতি, শশা।
দিনভর এই মুড়ির মেলায় জমজমাট হয় সারা বছর একান্তে পড়ে থাকা দ্বারকেশ্বরের সঞ্জীবনী ঘাট। বাঁকুড়া থেকে হীরক মুখোপাধ্যায়ের রিপোর্ট, TV nine Bangla.
Delhi আন্তর্জাতিক বিমানবন্দরে বিধিনিষেধ, প্রতিদিন প্রায় আড়াই ঘন্টা বন্ধ থাকবে বিমান ওঠানামা। সকাল দশটা কুড়ি মিনিট থেকে দুপুর পৌনে একটা পর্যন্ত বন্ধ থাকবে পরিষেবা। ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত কার্যকর বিধিনিষেধ। প্রজাতন্ত্র দিবসের মহড়া ও নিরাপত্তার কারণেই এই নির্দেশিকা, দাবি কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের।